কত? 300 গ্রাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। জীবনে প্রথমবারের মতো মাছের বাজারে যাচ্ছি, তাই তো সন্ধ্যা হতেই নাস্তা করে বেরিয়ে পড়লাম মাছের বাজারের উদ্দেশ্যে। আমি কিন্তু খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আমি এই প্রথম যাচ্ছি। এর আগে আমি মাছের বাজার করেছি স্বপ্ন থেকে, কিন্তু এভাবে একদম মার্কেটে গিয়ে বাজার করা এই প্রথম। আর দেখুন, এই যে বের হওয়ার সাথে সাথেই কিন্তু জ্যাম লেগে গেল। যাই হোক, জ্যাম একটু ছাড়ার পরে আবারও জ্যাম লাগলো। আসলে জ্যামের জন্য খুব দেরি হয়ে গেল। যদিও মাছের বাজার আমার বাসা থেকে খুব একটা দূরে না, কিন্তু তারপরও জ্যামের জন্য আমাদের অনেক লেট হয়ে গেছে। তো আমরা এসেছিলাম মোহাম্মদপুর কৃষি মার্কেটে। আর বাজারে ঢুকতেই প্রথমে এই কবুতর আর মুরগির দোকানটা চোখে পড়লো। তো এখান থেকে আমরা দুইটা মুরগি নিয়েছিলাম। মুরগি নিয়ে ওনাদেরকে বলেছি খুব ভালো করে ছাড়িয়ে বেছে দিতে।
কত? 300 গ্রাম।
এগুলো 400 গ্রাম করে হবে, তিনটা 1 কেজির উপরে হবে।
পিস কত?
পিস নিবেন, উল্টা পাল্টা দাম চাবো না, জোড়া 800 টাকা রাখবো, জোড়া 700 টাকা রাখবো।
বেশি বেশি বেশি।
আপনার কেজিও চাই না বেশি, পিসও দাম চাই না, পাইকারি জোড়া 1200 বেশি।
দুই পিস 500।
এই যে দুই পিস 500, এই যে দুই পিস 700,
না রে বাবা,
দাম করবেন তো 650, 600 কিলো। আরে 600 দেন, এই দেখ 600 রাখ, 500 কিনা সত্যি?
500 দিব। না না, আবার বলবো আমি আমরা খাবো কি
আরে খামু কি কর, না না খাই থাকবো আপনার আমরা
তো এখানে তো দেখতেই পেলেন আমাদের জাতীয় মাছ ইলিশ নিয়ে দামাদামি চলছিল। তো আমি একদমই কিন্তু দামাদামি করতে পারি না, আমি শুধু অবাক হয়ে দেখছিলাম।
রূপালি ইলিশ, রূপালি ইলিশ।
এই যে দেখেন, এই যে গেল গা, গেল গা, গেল গা।
দুটা নিন ভাই, দুটা নিন। এই দুটা কাট কাট বেরাবো। কাট। আরে ছোট ভাই মাছ কাট, রূপালি ইলিশ কাট। কাট।
না, 500 নেবো না।
আচ্ছা কত দিবেন আপনি বলেন?
দেখি দেখি
কত দিবেন?
কেন পাঁচ মিশালি কি কি আছে?
পাঁচ পিসের পাবদা আছে, ট্যাংরা আছে, দেশি ট্যাংরা আছে, বাইম আছে, শিং আছে। কত দিবেন আপনি?
তো বাজার ঘুরে যা দেখতে পেলাম, বাজারে প্রচুর ইলিশ মাছ উঠেছে, আর ইলিশ মাছগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমার তো দেখেই ভালো লাগছিল, আর দামেও কিন্তু খুব কম ছিল।
কত করে কেজি? 350।
ভাই 715 টাকা, 700 টাকা।
না,
এটা কেটে দেন।
তো রুই আর ইলিশ মাছের পর্ব শেষ করে এদিকে চলে এলাম। এদিকে ছিল রূপচাঁদা মাছ, কই, শিং, মাগুর, বোয়াল, আরও বিভিন্ন রকমের মাছ যা বলেও শেষ করা যাবে না। কিন্তু আমার টাকি মাছগুলোকে বেশ ভালো লেগেছিল। আর এখানে ছিল গলদা চিংড়ি। গলদা চিংড়ির দাম অনেক চাচ্ছিল, আমরা দামাদামি করেছিলাম কিন্তু দাম বেশি পড়ায় দেয়নি। আর দেখুন এই মাছটা মনে হয় মাছের গায়ে কেউ পেন্টিং করে রেখেছে। আমার কাছে ওই মাছটা অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর একটা গায়ের রং ছিল।
কত কত দিয়ে নিছো? 150।
এটার মধ্যে দেন।
তো ঘুরতে ঘুরতেই চলে গিয়েছিলাম মাছের ডিমের কাছে। 150 করে হরেক রকমের মাছের ডিম বিক্রি হচ্ছে। এর আগে আমি কখনো হরেক রকমের মাছের ডিম খাইনি, এই জীবনে প্রথমবার ট্রাই করব। আর এখানে দেখুন কই মাছ লাফাচ্ছিল, তো এই কই মাছ দামাদামি করে কই মাছও কিন্তু নিয়ে ফেললাম। দামে বেশ মোটামুটি ভালোই পড়েছে। আর শেষ সময় আমরা এসেছিলাম, আমাদের আসতে আসতে কিন্তু 9টার বেশি বেজে গিয়েছিল, তাই মাছ বিক্রেতারা চলে যাবে বলে খুব কম প্রাইসেই কিন্তু ছেড়ে দিচ্ছিল। বুদ্ধিটা ভালো না, আসলে দেরি করে এসে একটা লাভই হয়েছে। কম প্রাইসে কিন্তু ভালো ভালো মাছ পেয়ে যাচ্ছিলাম। তবে কিছু কিছু মাছের দাম বেশি ছিল, ওরা ছাড়ছিলই না। তো আমি আসার আগেই ঠিক করে এসেছিলাম যে আমি শুটকি মাছ নিব। তো আমার শুটকি খেতে খুবই ভালো লাগে, আমি লইট্টা শুটকি অনেক বেশি পছন্দ করি। তো চলে এলাম শুটকির দোকানে। আর দেখুন এখানে তো নানা রকমের শুটকি নিয়ে বসে আছে। আমার মনে হয় আমি কুয়াকাটা কিংবা কক্সবাজারে চলে এসেছি। তো আমি তো শুধু লইটা শুটকি নিব, আমি আর অন্য কোনো শুটকি খাই না। আমার হাজব্যান্ডও লইটা শুটকি অনেক পছন্দ করে। তো লোকটা আমাদেরকে বারবার বলছিল অন্য শুটকি নেওয়ার জন্য অনেক মজা হবে, কিন্তু আমি শুধু লইটা শুটকিই খাই। আসলে অন্য শুটকি নিয়ে রিস্ক নিতে চাচ্ছিলাম না। তো এখান থেকে আমি 100 গ্রামের মতো লইটা শুটকি নিয়েছি। আসলে আমাদের দুইজনের জন্য এর থেকে বেশি লাগে না। তো এই যে এখন শুটকি বাজার করে বাসায় চলে যাব, সব কিছু নিয়েছি। তো বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করছি একে একে বাজার থেকে কি কি মাছ কিনলাম। তাহলে চলুন বাসায় চলে যাওয়া যাক। তো বাসায় এসেই গামলা নিয়ে বসে পড়লাম। প্রথমেই নিয়েছিলাম মুরগি। আর চলুন এখন দেখাই কি কি মাছ নিয়েছি। এখানে মাছের ডিম নিয়েছিলাম, মাছের ডিম বেশ সস্তায় পড়েছে। এরপরে নিয়েছিলাম ইলিশ মাছ। আসলে আমি ইলিশ মাছ পছন্দ করি, কিন্তু আমার অ্যালার্জি সমস্যা থাকার জন্য আমি ইলিশ মাছ খেতে পারি না। এখানে 2 পিস ইলিশ মাছ নিয়েছি, আর পুরোটাই আমার জামাইয়ের জন্য। আমি কিন্তু একটুও খাবো না, ও ইলিশ মাছ অনেক পছন্দ করে। তো আমার জন্য কি নিলাম? আমার জন্য নিয়েছি আমার পছন্দের রুই মাছ। আমি রুই মাছ ভীষণ পছন্দ করি, তো এই জন্য আমি রুই মাছ নিয়েছি। আমাকে যদি রুই কাতল সারা বছর খেতে দেওয়া হয়, আমি রুই কাতল সারা বছরই খেতে পারবো। তো এই যে এখানে রুই মাছ নিয়েছি। আর নিয়েছিলাম টাকি মাছ। টাকি মাছের ভর্তা খেতে আমার দারুণ লাগে। তো আমি কিন্তু বাজার করা শিখে গেছি, কিভাবে দামাদামি করতে হয় এটাও শিখে গেছি। নেক্সট টাইম আমি এই ট্রিক্স কাজে লাগাবো ইনশাআল্লাহ। তো এই যে এখন আমি সব কিছু ধুয়ে প্যাকেট করে রেখে দেব। আসলে মাছ বাজার করে ধুয়ে সাথে সাথে রেখে দিতে হয়। যদি মাছ বাজার করে না ধোয়া হয় তাহলে কিন্তু মাছের মধ্যে যে রক্ত লেগে থাকে এগুলো ফ্রিজে রেখে দিলে কিন্তু অনেক গন্ধ আসে। তো আমি সবসময় মাছ বাজার করে এগুলোকে ধুয়ে আলাদা আলাদা প্যাকেট করে রেখে দেই। তো আসলে এগুলো যদি করে রাখি তাহলে কাজ কিন্তু অনেকটাই কমে যায়। আর আমি হচ্ছে অনেক বাজার একসাথে করি না, আসলে আমাদের দুইজনের জন্য আমি পরিমাণ করেই বাজার করি। আমার মাছের বাজার যেহেতু কাছেই আছে ওই হিসাব করেই কিন্তু আমি বাজার করি। ফ্রিজে অনেক দিন ধরে মাছ রেখে দিলে কিন্তু সেই মাছ খেতে ভালো লাগে না, তাই আমি 15 থেকে 20 দিনের জন্য বাজার করি। আর এই যে দেখুন ধুয়ে আমি প্যাকেট করেছি, এখন এগুলোকে আমি ফ্রিজে রেখে দেবো। আর আজকে খাওয়ার জন্য আমি কই মাছ, ইলিশ মাছ আর রুই মাছ নিয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।